ওয়ালাইকুম সালাম। এখন কি অবস্থা শরীরের?
আল্লাহ দিলি এই এখন ওষুধ লাগাই,
শরীর তো ভালো হয়েছে মনে হয়।
হ্যাঁ, কিছুটা মানে উন্নতি আছে, ইঞ্জেকশন
হ্যাঁ,
এখন লাগাই দি ওষুধ।
দিতেছে।
শরীর অনেক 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 ভালোর দিকে, তাই না? যাক আলহামদুলিল্লাহ, শরীর এখন ভালোর দিকে হইলেই ভালো। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ইঞ্জেকশন দিতেছে যে।
আচ্ছা, এমনিতেই এখানে তো চিকিৎসা ভালো,
হ্যাঁ,
জি,
তাই না? চিকিৎসা ভালো না এখন তো মাশাআল্লাহ।
বসেন না ভাইয়া।
না আমি বসবো না, আমি জাস্ট আপনাকে দেখার জন্যই আসছি।
বসেন বসেন বসেন, আর সমস্যা
হ্যাঁ, তো
ওষুধ লাগা দিছে যে।
হ্যাঁ, ওষুধ লাগাইতেছে না? একটু একটু দূর থেকে নাও একটু।
হ্যাঁ গাটা ধোয়া দিয়ে ওষুধ লাগাই।
আচ্ছা আচ্ছা, ওষুধ নেন। আপনার টাকা পয়সা আছে এখন?
আছে পাঁচশো টাকার মতন আছে।
আচ্ছা, আপনাকে সবার প্রথম দিছিলাম এক হাজার, ওই যে হুইল চেয়ারে, হ্যাঁ।
হ্যাঁ
এরপরে দিছিলাম দশ হাজার, ওই ওই ইয়াতে যে ডাক্তার দেখাইলেন, ওই যে কি এটা স্যাভরনে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়াতে বাসায় ওইখানে সেভরনে ওই চিকিৎসা যেটা চলতেছে,
হ্যাঁ, এরপরে আবার দিছিলাম দশ বিশ হাজার, দশ হাজার।
দশ হাজার বিশ হাজার টাকা।
এরপরে সাড়ে চার হাজার টাকার বাজার করে দিছিলাম, আবার এক হাজার টাকা দিয়ে আসছি।
হ্যাঁ, বাজার পাঁচ ছয় হাজার টাকা দিছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে মনে হয় পাঁচশো টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা যাই হোক, মোটামুটি আপনার এখানে সরি পঁচিশ হাজারের মতো খরচ হয়েছে। হ্যাঁ, পঁচিশ হাজারের মতো খরচ হয়েছে।
হ্যাঁ
আপনি, আমি চলে যাবো এখনই। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আরও আট হাজার টাকা। হ্যাঁ, তাহলে পঁচিশ আর আট,
হ্যাঁ, না, এখন পরীক্ষা টরীক্ষা কিছু দেয় নাই, পরীক্ষা দিব নাকি।
পঁচিশ আর আট কত হইলো? তেত্রিশ হাজার না? এই যে আপনার আপনার পিছনে অলরেডি তেত্রিশ হাজার গেছে, এখানে আট হাজার আছে। হ্যাঁ, আচ্ছা, আপনাকে বলছিলাম যে আপনি এক মাস থাকলে আপনাকে দশ হাজার টাকা দিব। হ্যাঁ, আচ্ছা, এখানে আপনার কয়দিন ছিলেন আপনি?
জি, আজকে তেরো তারিখে এসে।
আজকে কয়দিন হয়েছে? তেরো তারিখে আসছেন, আজকে হচ্ছে আঠারো তারিখ না?
জি
চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, পাঁচ দিন।
জি
আচ্ছা, আপনাকে দিব মাসে দশ হাজার। হ্যাঁ, এই দুই হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করলাম। হ্যাঁ, আপনি আরও আমার কাছে আট হাজার টাকা পাবেন, ঠিক আছে? এটা আপনি ওই মাস শেষ হলে তখন আমি দিয়ে দিব আর কি। হ্যাঁ, আপনিও একটু চলেন বাসায়, এটা দিয়ে আসেন, সমস্যা নাই।
জি
তা আপু ঠিক আছে তাহলে, হ্যাঁ থাকেন।
হ্যাঁ বইন না তো ভাইয়া,
না এখানে বসবো না, আমি কিছু নিয়ে আসতে পারি নাই, অফিস থেকে
আর লাগবে না।
না না থাক, আসছেন যে এটাই বেশি দেখতে।
আসছি তো, অফিস থেকে আসছি। হ্যাঁ, না আমি তো চেষ্টা করি আপনি সুস্থ হন।
মানে আইন যে খরচ বেশি, অনেক কারণে যদি সুস্থ ভালো হয় অনেক আল্লাহ লাখ লাখ সোহান।
হ্যাঁ, আপনার বাচ্চা ভালো আছে? বাচ্চা ভালো আছে?
বাচ্চা ভালো আছে, এমনি ওই পাতলা পায়খানা টায়খানা এখন করতেছে আর কি।
ওকে এখানে নিয়ে এসে একটু ডাক্তার দেখান, ওই ওই আপুরে পাঠিয়ে দিবেন, নিয়ে এসে একটু দেখাবে, একটু ভাড়াটা দিয়ে দিলেন।
দেখাবো যে তো আমি তো সুস্থ না এখন।
হ্যাঁ, বাচ্চাকে তো দেখতে হবে, ও যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো মুশকিল।
জি
হ্যাঁ,
না, বেড়া বাবা লই আইব বলে হই।
হ্যাঁ, আচ্ছা, যাক, আপনার এই অবস্থা দেখে ভালো লাগছে সত্যি।
আপনি আসলে দেখাবো আর কি।
সরকারিভাবে ট্রিটমেন্ট করা যায় আসলে। হ্যাঁ, পরিবেশও ভালো এবং সুন্দর ট্রিটমেন্ট হচ্ছে, সবাই সুস্থ হয়ে যাচ্ছে দেখি।
জি
আপনিও তো এরকম ছিলেন তাই না?
হ্যাঁ, সবাই
কত এগিন বিশ বছর, আজকে বিশ বছর।
আপনিও সুস্থ হয়ে গেছেন তাহলে বিশ বছর না?
জি,
তাহলে এই যে সরকার কত সুন্দর ব্যবস্থা করে দিচ্ছে আমাদেরকে, তাই না?
কম টাইমে যাবে আরো বহুত মানুষ ছেলে
হ্যাঁ, শুধু ওষুধগুলা ওষুধগুলা শুধু কিনা লাগে, তাই না?
ওষুধ, হ্যাঁ, ওষুধগুলা আর পরীক্ষা টরীক্ষা এগুলো।
মাসে তো আছে এনে।
পরীক্ষা টরীক্ষা। হ্যাঁ, তো ঠিক আছে তাহলে। হ্যাঁ, আর আপনি ওই যে একেবারে ইমার্জেন্সি হলে কল দিবেন আর কি। হ্যাঁ, থাকেন তাহলে। জি, আসসালামু আলাইকুম।
বসলাম।